এ যেন দেশের মাটিতে এক টুকরো দুবাই। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এই ব্লগটা অনেক দিন ধরেই আপলোড করব করব করে করাই হচ্ছিল না। তো এই দিনটিতে আপনাদের সবার প্রিয় তানজিনা তাবাচ্ছুম আমাকে এবং আমার ছোট ভাইকে ঘুরতে নিয়ে গিয়েছিল চাঁদপুরের অন্যতম Farisha Hotel & Resort-এ। এই জায়গাটি চাঁদপুর কুমড়াডুগিতে অবস্থিত। আমার আগে কখনো এখানে যাওয়া হয়নি, তানজিনা যদিও আমার আগে অনেকবারই গিয়েছে। তো রিসোর্টটিতে ঢুকেই আমরা ফার্স্টে চলে গেলাম বোট রাইডিং করতে। আমার আসলে বোট রাইডিংয়ে খুবই ভয় লাগে, আমি জানি না কেন, ছোটবেলা থেকে আমি খুব ভয় পেতাম। কিন্তু আপনাদের তানজিনা তাবাচ্ছুম আমাকে সাহস জুগিয়ে সেদিন বোট রাইডিংটা করিয়ে ফেললো। তো এখানে হচ্ছে আমাদের সবার প্রিয় ভাবি, মানে তানজিনার আম্মু, আমাদের ক্লিপ নিয়ে দিচ্ছিল। রুহিও অনেকগুলো ক্লিপ নিয়ে দিয়েছিল। আর ভাবি আসলে ক্যামেরাম্যান হিসেবে অনেক জোস, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাবির ক্যামেরার হাতে যেন কারো নজর না লাগে। এখানে ভিউটা এত বেশি সুন্দর লাগছিল। আসলে আমরা যে ওয়েদারটাতে গিয়েছিলাম খুব কাম অ্যান্ড কোয়াইট একটা ওয়েদার ছিল, ঠান্ডা গরম একটা ওয়েদার ছিল, মানে অতিরিক্ত গরমও না, অতিরিক্ত ঠান্ডাও না। বোট রাইডিং শেষে যখন আমরা ফেরত আসছিলাম তখন এই জায়গাটা খুব সুন্দর একটা ভিউ দেখতে পেলাম। তো এখানে আমি কিছু ক্লিপ নিয়ে নিলাম, সাথে কিছু রিলস ক্লিপ নিতে কিন্তু ভুলিনি। পানিতে মাছগুলো দেখে খুবই ভালো লাগছিল। আর এই যে আমাদের দুই বান্ধবীর সেই বাচ্চা কালের মতো হাঁটার স্টাইল, সেটা তো কখনোই বন্ধ হবে না। আর আমরা এখনো না এত বেশি বাচ্চামি করি, যেটা আসলে খুব কম মানুষের মাঝেই দেখা যায়। কে বলবে আমাদের দুজনেরই বিয়ে হয়ে গিয়েছে, আমরা অনেক বড় হয়ে গিয়েছি, আমরাও একটা সংসার সামলাচ্ছি। তো এই যে আপনাদের কবিতার রানী, সে কোথাও গিয়েছে, সুন্দর পরিবেশ, সেখানে কবিতা আবৃত্তি করবে না তা তো হয় না। সে লেগে পড়লো তার কাছে, ওই যে ঢেকি স্বর্গে গেলেও ধান ফানে। তো যেহেতু আমরা দুজনই ব্লগার, আমরা দুজনই আসলে ক্যামেরা নিয়ে প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম। যেখানে সুন্দর সুন্দর ভিউ পাচ্ছি সেখানে ভিডিও করে নিচ্ছি। আর এই যে রুহি চলে গিয়েছে দোল খাওয়ার জন্য, ওর কাজই হচ্ছে দুষ্টামি করা। আমরাও কিছু সেলফি শট নিয়ে নিলাম একসাথে, খুব ভালো লাগছিল। আসলে অনেক দিন পর আমরা দুই বান্ধবী, দুই খালা বোনজি একসাথে সময় কাটাচ্ছি। আসলে আমাদের পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ছিল। আমরা সেদিন অনেক গল্প করেছি। আর রিসোর্টটাও এত বেশি ভালো লেগেছে, যেখানে বসে আপনি শান্তিতে অনেক অনেক গল্প করতে পারবেন। আর এই যে দেখছেন দুই খালার ভাগিনা সুন্দর দৌড়দৌড়ি করছে হাতে ধরে। আর এখানে এই পানির ঝর্ণাটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। দেন আমরা চলে গেলাম সাইকেল রাইডিং করতে। যদিও আমি আর ভাবি পিছনে বসেছিলাম, আমরা একটুও প্যাডেল দেইনি, ওরা দুজনই অনেক কষ্ট করে আমাদেরকে টেনে নিয়ে গিয়েছে। তারপরে আমরা চলে আসলাম খাওয়া দাওয়ার পার্টে। এই রিসোর্টের খাবার দাবারগুলো অসাধারণ ছিল, প্রত্যেকটা খাবার আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
তো খাওয়া দাওয়া শেষে পুরো রিসোর্টটা ঘুরে দেখে আমাদের যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি রিসোর্ট থেকে। ইনশাল্লাহ কোনো এক সময় আবারও চলে আসবো চাঁদপুরে এই অন্যতম কুমড়াডুগিতে অবস্থিত Farisha Hotel & Resort-এ। তাদের পেজ লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে ট্যাগ করে দিব। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।